দেখুন, আজকে হরিরামপুর ব্লকের বালিহারাতে যে দৃশ্যটা আপনারা দেখেছেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার একটি উজ্জ্বল নিদর্শন। এই উজ্জ্বল নিদর্শন পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে ব্লকে আছে, বিভিন্ন জায়গায় আছে। এবং যেটা দেখছেন এটা একটা স্যাম্পল টেস্ট, যেখানে রাত্রিবেলা অন্ধকার হয়ে গেলে, লোডশেডিং হয়ে গেলে পুরো অন্ধকার হয়ে যায়, রোগীর আত্মীয়দেরকে টর্চ জেলে বা প্রদীপ জ্বালিয়ে রোগীদেরকে দেখভাল করতে হয়। এবং সেখানে মনে রাখবেন ক্যাবিনেট মিনিস্টার সেখান থেকে এমএলএ। তাহলে বুঝতে পারছেন তো রাজ্যের অবস্থাটা কোন জায়গায় গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্য দেখেন, স্বাস্থ্যের যা অবস্থা, মাননীয় মুখ্যমন্ত্রীর জ্ঞানের মতোই আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের অবস্থা।
জেনারেটর আছে কিন্তু জেনারেটর চলছে না।
বাবিদা আসো।
দেখছে পরিস্থিতি। রুগীর কাছে যেতে
অবশ্যই
রুগীর কাছে এদিক দিয়ে রুগীর কাছে
দাঁড়াও, আগে এটা পুরোটাকে ভিডিও করি।
ওই তো ব্যবস্থা আছে, তো কয়েক কমপ্লেন কর জানা।
এই আমাদের বালিহারা স্বাস্থ্যকেন্দ্র।
ওই উপরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র লেখা আছে
লাইন চলে গেলে লাইন দেখা যায় না,
লোকজন।
যার ভরসায় থাকবে সেটা হলো জেনারেটর। বাট জেনারেটারও কোনো খবর নাই। জেনারেটর থাকে কিন্তু জেনারেটারের তেল থাকে না। হ্যাঁ,
কোথায় যে কি হয়েছে?
আচ্ছা, এই আমাদের স্বাস্থ্যকেন্দ্র, সব অন্ধকার, সব অন্ধকার। পেশেন্ট কোথায়? এই আমাদের
ও ওই একটু ছবি করছে যে লাইন টাইন নাই, কেন নাই, পাঠাবে উপরে।
বালিহারা স্বাস্থ্যকেন্দ্র। কখন থেকে লাইন নাই? হ্যাঁ, দুই তিন ঘন্টা হয়ে গেল।
তিন ঘন্টা হয়ে গেল।
তাহলে এই যে দেখুন ছোট বাচ্চা,
আপনি রুগীর পেশেন্ট দেখাতে পারছেন না।
হ্যাঁ, এই যে ছোট বাচ্চা, একটা জেনারেটারের তেল রাখার ক্ষমতা নেই। এই আমাদের হচ্ছে বালিহারা স্বাস্থ্যকেন্দ্র। হুম, এই যে ল্যাবরেটরি রুম, কোনো ব্যবস্থা নেই।
দাদা, কখন থেকে লাইন নেই?
দু তিন ঘন্টা হয়ে গেল।
দুই তিন ঘন্টা হয়ে গেল। জেনারেটারে তেল নাই?
জেনারেটর নাই।
তেল নাই, জেনারেটার চলছে না। কি বলবে তুমি এ বিষয়ে?
এই বিষয়ে আর কি বলবো, হালত খারাপ তো এইসব
মানে আমাদের এরকম এইভাবে রুগীকে রাখা যাবে?
রাখা যাবে না তো,
তাহলে
বাধ্যতামূলক রাখতে হচ্ছে এখানে।
বাধ্যতামূলক রাখতে হচ্ছে। বসে আছে। ম্যাডাম, কখন থেকে লাইন নেই?
আপনি মোবাইলটা বন্ধ করুন।
না, বন্ধ করার কিছু নেই, বলুন।
আপনি মোবাইলটা বন্ধ
লাইন লাইন কখন থেকে না এটা বলুন।
আপনি মোবাইলটা বন্ধ করেন, আমি কথা বলছি আপনার সঙ্গে।
ঠিক আছে, হ্যাঁ বলুন বলুন।
মোবাইলটা বন্ধ করেন।
না, যা হবে লাইভে হবে, অসুবিধা নেই, বলুন। কখন থেকে লাইনে?
আপনি বসেন ওখানে, আমি কথা বলছি।
বসার কিছু নেই, বলুন বলুন।
আপনি বসেন, আমি কথা বলছি আপনার সঙ্গে, বসেন।
কথা বলার সময় আছে কি? তাহলে বলুন।
অবশ্যই আছে, বসেন ওখানে, বসেন আপনি।
বসার কিছু নেই এখানে, বলুন।
আপনাকে বলছি আপনি বসেন, আমি কথা বলছি আপনার সঙ্গে, বসেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি।
এখানে পেশেন্ট আছে? কখন থেকে লাইন নেই কাকা? হ্যাঁ,
ওই তো বলছে
জেনারেটার জেনারেটার কি হলো?
বলছি তেল নাই, তেল নাই।
জেনারেটার তেল নাই? আচ্ছা, এই হচ্ছে আমাদের বালিহারা স্বাস্থ্যকেন্দ্র।
সবাই অন্ধকার আছে, দাঁড়িয়ে কষ্ট তো সবাই ডাক্তার নার্সের কষ্ট, এরকম মোমবাতি জ্বালায় মোবাইল জ্বালায় কাজ করে।
হুম, জেনারেটারে তেল নেই কেন? হ্যাঁ ম্যাডাম,
দাঁড়ান, আপনি কথা বলছি।
কিছু বলার নেই,
হ্যাঁ, যারা বলবে বলবে, অন্যজন আছে, স্টাফ আছে, স্টাফ কথা বলবে তো।
দরকার নেই।
মজুমদার, বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার একটা অভিযোগ করে তার টুইটারে ছবি দিয়ে যে দক্ষিণ দিনাজপুর জেলায় নিজে নিজের বিধানসভা, আমাদের রাজ্যের যিনি মন্ত্রী রয়েছেন ক্রেতা সুরক্ষা দপ্তরের, তার বিধানসভাতেই যে একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা, রাতের বেলা লোডশেডিংয়ে রুগীদের বেহাল দশা তুলে ধরে, নার্স মোবাইল চালিয়ে কাজ করছে। বিষয়টি আপনি কি বলবেন?
দেখুন, প্রথমে বলি যে অভিযোগটা সত্যি নয়।
আপনারা জানেন যে ঝড় বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই এবং বিভিন্ন জায়গায় যে সাবসেন্টারগুলো আছে বা একশো বত্রিশ কেভি যেখানে আছে ডিসঅর্ডার হয়ে যাচ্ছে এবং ইলেকট্রিসিটি বোর্ডের কর্মচারীরা খুব তৎপরতার সঙ্গে সেগুলোকে রিপেয়ার করছে বা করছে। কোথাও দশ মিনিট, কোথাও পাঁচ মিনিট, কোথাও সাত মিনিট, কোথাও আধ ঘন্টা এরকম লোডশেডিং হয়ে যাচ্ছে কোনো কোনো দিন, সব দিনই নয়, সব সময় নয়। যেমন গত কালও বা বালুরঘাটের একটা অংশে একটা ফিডার একদম কমপ্লিটলি বসে গিয়েছিল, খুব তৎপরতার সঙ্গে পনেরো মিনিটের মধ্যেই বোর্ডের কর্মচারীরা কাজ করে এসে লাইটের সংযোজন করেছে।
কিন্তু একটা স্বাস্থ্যকেন্দ্রের মতন জায়গায় জেনারেটরের তেল নেই বিষয়টা
আমি আমি একটু বলি, স্বাস্থ্যকেন্দ্রে যে ইয়েগুলো আছে, বিভিন্ন বিশেষ করে রুরাল গ্রামীণ এলাকাগুলোতে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেখানেও বিদ্যুৎ সংযোগ রয়েছে। কোনো কারণে বিদ্যুৎটা চলে গিয়ে থাকতে পারে, সেই বিদ্যুৎটা অল্প সময়ের মধ্যে এসছে। আমাদের কাছে যেটুকু খবর আছে আধ ঘন্টার মধ্যে এসছে, আধ ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে এসছে। সেই সময় সেই সময় জেনারেটরটা চালা করা উচিত ছিল। হয়তো বা কোনো কারণে জেনারেটরের যে চালক সে হয়তো ভেবেছে লাইট শেডিং হবে না, হয়তো কোথাও সরে গিয়েছিল বা সেই সময় ঠিক সেই সময়টা সেই মুহূর্তটা অনুপস্থিত থাকার ফলে এই বিপত্তিটা হয়েছে। তার মান একদম একদম অসত্য কথা বলেছে।
কি তেল নাই বলে অভিযোগ করা হয়েছে।
তেলের জন্য জেনারেটর বন্ধ হয় না। পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্য দপ্তর থেকে প্রত্যেকটা যেখানে যেখানে সাব সেন্টারে জেনারেটর রয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণে সেল সাপ্লাই আছে। ব্যাপারটা প্রশাসনের প্রশাসকে যারা প্রশাসনে যারা আছেন তাদের নোটিশে আমরাও এনেছি যে কেন এরকম হবে, এই ছবিটা ভাইরাল হয়েছে। আমরা বলেছি দু একদিনের মধ্যে আমাদের কাছে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। তুমি সুকান্তবাবু যে অভিনয় অভিযোগটা করেছে একদম সর্বপ্রথম মিথ্যা। পশ্চিমবাংলায় দু হাজার এগারোর পর থেকে লোডশেডিং সেই অর্থে আর লোডশেডিং হয় না। রিসেন্ট ঝড় বৃষ্টির কারণে, গরমের কারণে মানুষের চাহিদা বেড়েছে। আপনারা দেখেছেন খবরের কাগজে যে মানুষ লোড নিজের থেকে লোডের সেরকম ক্যাপাসিটি না করেই বাড়িয়েছে, যার ফলে বিপত্তিটা হয়েছে। এটা এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত নয়, হঠাৎ করে হয়েছে। এটা এটা নিয়ে অভিযোগ সত্যি নয়।
ধন্যবাদ।
হরিরামপুরে বালিহারা একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, যেটা গতকাল জেনারেটরে তেল ছিল না এ বলে একটা ছবি ভাইরাল করেছে। স্বাস্থ্য।
এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, কেননা প্রথমত বলে রাখি, কোনো একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, তার এগেনস্টে আমরা অলরেডি আছে থানায় এফআইআর করে দিয়েছি। ওখানে পঁচিশ কেবি জেনারেটর আছে এবং তাদেরকে পর্যাপ্ত তেলের টাকা তাদেরকে দেওয়া আছে। যে ব্যক্তিটি গ্রুপ ডি স্টাফ ছিল, সে তখন সামহাও বাথরুমে গেছিল বা ঠিক কয়েক মিনিটের মধ্যে একটি লোক, আমি পরে ঘটনাটা শুনেছি যে এক মিনিটের মধ্যে সে সঙ্গে সঙ্গে হসপিটালের ভিতরে ঢুকে ঢুকে ছবি তুলে ভাইরাল করে, তারপরে জেনারেটর চালু হয়। কেন যে ঘটনাটা ঘটেছে আমি জানি না। আমি আমি এটাকে এনকোয়ারি করতে বলেছি, আমি আইসি সাহেব এবং বলেছি, আমি বিএমওইচকেও বলেছি তুমি এগুলো আবার একটু সতর্ক থাকবে যাতে আগামী দিনে এগুলো না হয়। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, কারণ পশ্চিমবঙ্গ সরকারের ফিফটিন এসসি ফান্ড থেকে বালিহারা পিএসসিতে পঁচিশ কেবি জেনারেটর আজ থেকে দেড় বছর আগে দেওয়া হয়েছে। নতুন জেনারেটর, জেনারেটর ফাংশনিং, আমরা সেই জেনারেটর উদ্বোধন করেছি। একই জেনারেটর আমাদের বিলচিরাতে চলছে, একই জেনারেটর আমাদের অন্যান্য জায়গাতেও চলছে। কোনো জায়গায় কোনো সমস্যা নেই, ওখানেও কোনো সমস্যা নেই। কেন হয়েছিল আমি পুরোটা আমি এক্ষুনি বলতে পারবো না, বাট প্রাইমা ফেসি দেখে যেটা মনে হয়েছিল, সামহাও একটা একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি তারা ছবি তুলেছিল, আমার কাছে কমপ্লেনটাও এসেছে। আমি বলেছি যে তোমার যদি মনে হয় যে এই ঘটনাটা কেউ কেউ বানিয়েছে বা বানিয়ে তোলার চেষ্টা করেছে, তোমরা লোকাল থানার কাছে কমপ্লেন করো, বিষয়টা পুরোটা এনকোয়ারি হোক, তারপর আমরা জানাবো।